এই তিন মাস ধরে ক্যান্সারে ভুকনা ভুগছে। আর টাকা পয়সা নাই যে আমরা বড় ডাক্তার টাক্তার দেখাই কি কোথাও লে যাই। আমরা তো আমরা খাটে খাওয়া মানুষ, মাঠে ঘাটে কাজ করি, দিন মজুরি করি, খাই দাই থাকি। আমাদের পয়সা বসে নাই যে আমি ভাতিজারও ইলাজ করি। এইভাবে আমরা দিন মজুরি চলি।
তো এখন কি অবস্থায় দাঁড়িয়ে আছে আপনার ভাতিজা?
এখন তো অবস্থায় খুব শোচনীয় অবস্থা, খুব ভারী, হাঁটতে চলতে পারছে না, আর শরীরটা ওর ফুলে গেছে।
হাঁটতে চলতে পারছে না, শরীরের কি অবস্থা হয়েছে শরীরটার? তো কি মনে হচ্ছে যে চিকিৎসার অভাবেই কি মারা যাবে বাচ্চাটা?
হ্যাঁ, চিকিৎসার অভাবেই মারা যাবে। আমরা তো পয়সা টয়সা জোগাড় করতে পারছি না। তো এবার দেখছি যে ওই গ্রামবাসী মিলে ভাঙন করে আমরা কিছু উঠাই, আমরা মানে এখন ডাক্তারের কাছে পৌঁছাচ্ছি। আর সবার কাছে আমরা অনুরোধ করছি যেন আমাদেরকে ওই পেশেন্টটাকে দু দশ টাকা দিয়ে সাহায্য করে, এটাই আমরা চাচ্ছি।
আর রাজ্য সরকারের কাছে কি অনুরোধ করবেন
রাজ্য সরকারেরও কাছে অনুরোধ করছি যে যে ওর হয় সে দিয়ে দান করুক,
বা তার পাশে দাঁড়াক?
হ্যাঁ, পাশে দাঁড়া।
কি নাম আপনার?
আকালু রায়,
আপনি কে হলেন ওই?
আমি ওই ছেলের পেশেন্টটার কাকা হলাম,
আপনার বাড়ি কোথায়?
বিষ্ণুপুরে কাটাবাড়ি।
কি বলবেন, এই পরিবারটা যে খুব অসু মানে অসহায়, ওরা দিনমজুর করে খায় এবং যে এক শতক বাড়ি ভিটাটা দেড় শতক আছে ওই বাড়ি ভিটাটা ওরা না, ওদের কোনো জায়গা জমি নাই এবং খুব অসহায়। অসহায়ের জন্য ওরা মানে চিকিৎসা করতে পারছে না বা বড় কোনো ওই জায়গায় যাবে ওটাই নাই। এবং সবার কাছে আনন্দ অনুরোধ করছি যেন আমার যে যে বর্তমান সরকারের নেতা বা মন্ত্রী বা বা এমএলএ বা জেলা পরিষদ আছে সবাই যেন একটু করে সাহায্য করে, এটাই আমি হাত জোড় করবো। মানে আমি গ্রামবাসী হিসাবে মানে খুব অসহায় পরিবারটা
বলছি কতদিন ধরে
তিন থেকে চার মাস ধরে মানে এখান থেকে ওখান থেকে ঘুরছি। হ্যাঁ, মানে শুনতে পাচ্ছি আমরা বর্তমানে ক্যান্সার ধরা পড়েছে বুকে।
মানে কি অসুখ আছে তার? ক্যান্সার ধরা পড়েছে।
হ্যাঁ, ওই অভাব ক্যান্সার হয়েছে, ওরা আর কোথাও যেতেই পারছে না। এখানে ওখানে যাওয়ার পরে যে পঞ্চাশ ষাট হাজার ছিল ওরা সব টাকা খরচা করে আর এখন কোথাও যেতেই পারছে না।
তো কত খরচ বলছে ডাক্তারবাবুরা?
এখন বলছে পাঁচ চার থেকে পাঁচ লাখ টাকা বলছে, তো কোথায় পাবে ওরা? সবাই যদি সাহায্য করে, এটাই অনুরোধ করি।
না, এই যে এত খরচ, এই টাকা কি পরিবার পক্ষে মানে জোগাড় করা সম্ভব?
না না পারবে না, ওর কাছে ও তো সামর্থ্যই নাই।
তো আপনারা কীভাবে তার চিকিৎসা করাবেন? এখন তো সে প্রায় মৃত্যুর দিকে দিনের পর দিন ঢলে পড়ছে।
তো আমরা ওই আমাদের গ্রামবাসী ছেলেগুলো মিলে কিছু সাহায্য করছে। গ্রামের পাশে আমার যে বিষ্ণুপুর আছে, বিষ্ণুপুর কাটাবাড়ি মিলে বা আমাদের পাশে যে গ্রামগুলো আছে আমরা চাইছি, এবং নেতা মন্ত্রীরাও।
খুবই দুঃখিত। নিয়ে কোথায় কোথায় গেলাম, সব হসপিটালে কিশনগঞ্জে কোনোখানেই চিকিৎসা ভালো চলছে না। কী করব?
কি হয়েছে আপনার ছেলের?
এই আগে টিউমার বলতো বুকে, টিউমার থেকে হয়েছে এখনকার ওরই বলছে ক্যান্সার হয়ে গেছে, ক্যান্সার হয়ে গেছে। এখন সারা ই টুটি মুটি এগুলা গলা মলা সব ফুলে যাচ্ছে।
সম্পূর্ণ শরীর ফুলে উঠছে।
হ্যাঁ, সম্পূর্ণ।
তো কতদিন ধরে এই সমস্যায় ভুগছে আপনার ছেলে?
এই সমস্যায় প্রায় তিন চার মাস থেকেই ভুগ ভুগনা ভুগছি, কিন্তু ওই যে এখানে ওখানে নিয়ে যাচ্ছি, কোনো কাজের কাজ হচ্ছে না। আর ডাক্তাররা এমন ই রিপোর্ট দেখেও বল বলছে না আমাদের যে এই তোমার ছেলের এই হয়েছে, তাড়াতাড়ি তুমি চিকিৎসা করো। তা এমনি এগুলাতে এগুলাতে করে টাকা পয়সা সব মানে উড়াই দিলাম।
তো আপনি কোন কোন জায়গায় চিকিৎসা করালেন? কোথায় কোথায় গিয়েছিলেন নিয়ে ছেলেকে?
গেছিলাম এই এতে শালমারি, তারপরে গেছিলাম এদিকে পূর্ণিয়া, তারপরে কিষানগঞ্জে গেছিলাম। কিষানগঞ্জ ওই ই করে পাঠাই দিল শিলিগুড়ি। তো শিলিগুড়ি দিয়ে পাঠালো, তো ওখানে যায় বলছে যে বেড ভাড়াই লাগবে ন হাজার টাকা রাত। আমরা গরিব মানুষ কোথা থেকে পাবো ন হাজার দিয়ে ছেলেকে ভর্তি করবো? তাই বুক বেড়ে যাচ্ছে আমার।
তো এখন কাকা চিকিৎসা করাতে পারছেন ছেলের আপনি?
না, পয়সা নাই,
এখন চিকিৎসা বন্ধ আছে?
বন্ধ হয়ে গেছে। ওই যা দিয়েছিল আগের ওইলা খাওয়াই টাওয়াই রাখছি ছেলেকে, আর কি করবো, গরিব মানুষ কোথায় টাকা পাবো, কিচ্ছু নাই।
আপনার কোনো জমি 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 জায়গা নেই? আপনি কি কাজ করেন?
এই মজদুরি খাটি, সবজি বাড়ি লাগাই, এগুলাতে মন্টন করি।
আর আপনার ছেলে কি করতো?
আমার ছেলে ওই বাইরে যেত, দাদন যেত বিল্ডিংয়ের কাজে, এগুলাতে।
আর ওর পরিবারে কে কে আছে?
ওর পরিবারে দুটা বাচ্চা আছে, মেয়ে আর আমার ছেলে আর বৌমা।
তো বলছি যে এই নিয়ে কোনো প্রশাসনের কাছে আপনার দরবার করেছিলেন? কাউকে বিষয়টা জানিয়েছিলেন?
না, গেছিলাম, মানে সব ই কাটে গেল। কালকে গেছিলাম, তবুও কোনো পাতা পাইনি। হরিশ্চন্দ্রপুরের শুনছি মতিউর রহমান নামে বলে দান খুব করছে। গেলাম, টোটোওয়ালাকে নিয়ে হেরেসমান হয়ে ঘুরে আসলাম, ও নাই বাড়িতে। বলছি যে গরিব মানুষ আছি তো দশ হাজারই টাকা যদি সাহায্য পাই তো ছেলের কিছু কাজে লাগাবো।
তো বলছি যে কাকা, আপনার স্বাস্থ্য যে কার্ড আছে, রাজ্য সরকারের দেওয়া কার্ড আছে?
কার্ড আছে, আছে তো, কিন্তু ছেলের নাম নাই। আমার নাম আছে, আমার স্ত্রীর নাম আছে।
ও।
যখন আমরা কার্ড উঠা উঠাতে যাই তো ছেলে ছিল না বাড়িতে, বাইরে ছিল, ওই জন্য ওই টাইমেই স্বাস্থ্যসাথী কার্ড উঠা গেছিলো।
আমরা চাইছি।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।